গাইডলাইন পাচ্ছেন? এবং আপনার কি
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো আছে, সাপোর্ট গুলা তো পাইছি মোটামুটি।
আচ্ছা, মোটামুটি বলতে কেমন একটু যদি বলতেন।
না না, অনেক ভালো, অনেক ভালো।
না,
সাপোর্ট নিয়ে কোনো প্রবলেম নাই।
আচ্ছা, উম, আপনাদের ক্লাস নিয়ে কি কোনো প্রবলেম আছে? ক্লাসে সবকিছু ঠিকঠাক চলতেছে কিনা, নাকি কোথাও বুঝতে প্রবলেম হতেছে, নাকি মেন্টরে কোনো প্রবলেম আছে, যদি একটু কাইন্ডলি বলতেন তাহলে আমাদের ওইসব জায়গায় ইমপ্রুভ করাটা ইজি হতো আর কি।
ভাই অ্যাকচুয়ালি বলতে মেন্টরশিপের ওইটা নিয়ে কোনো প্রবলেম নাই, সাপোর্ট আল্লাহর রহমতে মোটামুটি ভালো পাইছি আমি, আমার কোনো প্রবলেম হয় নাই এখন পর্যন্ত।
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে e-commerce ইন্ডাস্ট্রিতে কিছু করা সম্ভব কিনা?
আমি এখন পর্যন্ত কনফিডেন্স দেখতেছি, মানে আমার দিক থেকে কনফিডেন্স যে আমি পারবো বা আশা করা যায় ভালো একটা কিছু হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আহ ওকে, তো আপনার যদি কোনো কোশ্চেন থাকে, আপনি যে কতগুলা ক্লাস করলেন, যেহেতু আজকে আমাদের ওয়ান টু ওয়ান একটা মেন্টরশিপ চলতেছে বা কথাবার্তা চলতেছে স্টুডেন্টের সাথে ফ্রিলি, তো সেক্ষেত্রে আপনি যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু শেয়ার করার থাকে একটু আমাকে জানান।
হ্যাঁ হ্যাঁ, একটা বিষয় একটু জানার ছিল, সেটা হলো ওই যে ইবিএ থেকে যখন আমরা কম্পিটিটর ওইটা রিসার্চ করব যে এই প্রোডাক্টটা আমি নিতে পারবো, এখানে আমি কি রকম কম্পিটিটর আমার জন্য এটা সিলেক্ট করা বে- ভালো হবে, মানে কেমন? এখানে তো অনেক ক্ষেত্রে দেখা যায় বারো তেরোটা বা অনেক ক্ষেত্রে অনেকগুলো বেশিও থাকে, এটা আমি কিভাবে আসলে বুঝতে পারবো যে এটা নেওয়া যাবে?
আচ্ছা এই এইখানে এটা ডিপেন্ড করে না, এটা হচ্ছে আপনি কি করবেন, প্রোডাক্টটা সেলিং প্রোডাক্ট কিনা, সবাই মোটামুটি সেল পাচ্ছে কিনা, বা এর ভিতর পাঁচ সাতজন আটজন কি রেগুলার সেল পাচ্ছে কিনা, এই জিনিসটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনি ফলো করবেন। যদি যখন দেখবেন প্রোডাক্টটা মোটামুটি সবাই সেল করছে, তার মানে কি প্রোডাক্টটা সেলিং প্রোডাক্ট।
ভাই আমি একটু বুঝতে পারিনি।
আমি বলছি প্রোডাক্টটা আপনি ফার্স্ট অফ অল চেক করবেন এটা সেলিং প্রোডাক্ট কিনা।
আ-
ধরেন একটা দশজন আছে, তাই না? ধরেন দশজন এই প্রোডাক্টটা সেল করতেছে, এখন দশজনে কয়জন সেল করতেছে?
হ্যাঁ হ্যাঁ।
দশজনে কি একজন সেল করতেছে নাকি একাধিক পিপল সেল করতেছে? যদি একাধিক পিপল সেল করে সেক্ষেত্রে আপনি অবশ্যই ধরে নেবেন এটা একটা সেলিং প্রোডাক্ট বা সবাই সেল করার অপরচুনিটিস আছে। এই জিনিসটাই।
আচ্ছা আচ্ছা।
জি ভাই।
না না, এ- ওইটা তো আমি বুঝতে পারবো, ওইটা তো আমি বুঝতে পারবো, কিন্তু অ্যাকচুয়ালি আমার যে কম্পিটিটর, এটা আমি এটার কি কোনো টেকনিক বা কোনো কিছু আছে যেটা আমি বেটার মনে করব যে আমার জন্য কম্পিটিটর এটা ভালো হবে? মানে ওই ক্ষেত্রে তো আম- আমি যে প্রোডাক্টটা সেল অ্যাড করবো ওখানে স্টোরে, ওই ক্ষেত্রে তো অন্য- অন্যরাও তো অনেকে অ্যাড করবে, ওখানে আমার জন্য কোনটা বেটার হবে?
ভাই আমি আপনাকে তো বললাম, আপনি এই রিকোয়ারমেন্ট গুলো হচ্ছে যদি ফুলফিল করতে পারেন তাহলে প্রোডাক্টটা আপনি নিবেন, আদারওয়াইজ নিবেন না। আপনি আমার কথা বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা।
মানে আমরা ক্লাসে যেসব রিকোয়ারমেন্ট গুলো দিছি এই রিকোয়ারমেন্টের সাথে যদি আপনি মিলে যায় সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা নিবেন, আদারওয়াইজ প্রোডাক্টটা নেওয়ার প্রয়োজন নাই।
জি জি জি, আমি
আর আপনি কম্পিটিটর কিভাবে বুঝবেন, এইখানে তো মানে প্রোডাক্টটা সেল হচ্ছে কিনা বা সেলিং আইটেম কিনা, জাস্ট এই জিনিসটা আপনি হচ্ছে ফলো করতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমি বুঝতে পারছি।
তো এছাড়া আর কোনো কিছু জানার আছে?